যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ক্যালসিয়াম এবং ভিটামিন ডি থ্রি এবং জিঙ্কের ঘাটতি। এই তিনটি তিনটি উপাদান মানব শরীরে ঘাটতি হলে কি কি লক্ষণ দেখা দিতে পারে এবং কি কি সমস্যা হতে পারে। এই তিনটি ঘাটতির ফলে যে সমস্ত লক্ষণগুলি দেখা দিতে পারে সেগুলি হচ্ছে রিকেট ও অস্টিওপোরোসিস বা অস্থিক্ষয় এবং অস্টিওমাইলাইটিস, এইগুলি রোগগুলি হতে পারে। তার সঙ্গে যে রোগগুলি হয় সেই লক্ষণগুলি দেখা দিবে, সেই সব লক্ষণগুলি হচ্ছে বিভিন্ন হাড় বেঁকে যেতে পারে, বাচ্চাদের একটি অস্থির সঙ্গে অন্য অস্থির যে জোড়া লাগা সেটি লাগতে দেরি হতে পারে এবং বিভিন্ন জয়েন্টে ক্যালসিয়াম এবং ভিটামিন ডি থ্রি ঘাটতি হলে সেই ক্যালসিয়াম সেই জয়েন্টে ব্যথা বা পেন হতে পারে এবং একটু ওঠা চলা কিংবা একটু লাফানো ঝাঁপানোতেই যে কোনো হাড় ভেঙে যেতে পারে এই ক্যালসিয়াম এবং ভিটামিন ডি থ্রির অভাবে। তার সঙ্গে আরও একটি ঘাটতি, সেটি হচ্ছে জিঙ্ক। এই জিঙ্কের ঘাটতি হলে মানব শরীরে ব্যালেন্স হারিয়ে যায়, যে কোনো হাত পা যে কোনো শরীরের বিভিন্ন জায়গা কাঁপতে পারে এবং পড়ে যেতে পারে, সেই মাথা ঘুরতে পারে এবং কাঁপতে কাঁপতে পড়ে যেতে পারে এই জিঙ্কের ঘাটতির ফলে। কিন্তু এই তিনটি ঘাটতিকেই সম্পূর্ণভাবে পূরণ করবে একটি মাত্র ওষুধ, সে ওষুধটি হচ্ছে ফিলক্যাল ডি। এই ফিলক্যাল ডি হচ্ছে এমন একটি ওষুধ, এই ওষুধে তিনটি উপাদানই সম্পূর্ণভাবে মেশানো হয়েছে। মানব শরীরে ক্যালসিয়ামের পূরণ করতে এই ফিলক্যাল ডি অতুলনীয় একটি ওষুধ। ক্যালসিয়াম মানব শরীরে ক্যালসিয়াম সরাসরি শরীর গ্রহণ করতে পারে না, তাই তার সঙ্গে যে দরকার হয় ভিটামিন ডি থ্রি। এই ভিটামিন ডি থ্রি শরীরে না থাকলে ক্যালসিয়াম শরীরে জমবে না। মানব শরীরে একটি নির্দিষ্ট টাইম পর্যন্ত ক্যালসিয়াম আপনি আপনি শরীরে তৈরি হয়, কিন্তু একটি নির্দিষ্ট সময় যাওয়ার পরে মানব শরীর নিজে নিজে আর ক্যালসিয়াম তৈরি করতে পারে না। তাই ফুড সাপ্লিমেন্ট হিসাবে আমাদের শরীরে ক্যালসিয়াম বাইরে থেকে নিতে হয়। তার জন্য এই ক্যালসিয়ামকে পূর্ণ করতে এই ফিলক্যাল ডি ওষুধটি দরকার। এই ফিলক্যাল ডি ওষুধটি খেলে ক্যালসিয়াম এবং ভিটামিন ডি থ্রি এবং জয়েন্টের ব্যথা এবং অস্থি বক্রতা বা বেঁকে যাওয়া কিংবা অস্থির ক্যালসিয়ামের ঘাটতিকে সম্পূর্ণভাবে পূরণ করবে এই ফিলক্যাল ডি। এই ফিলক্যাল ডি খেলে ক্যালসিয়াম এবং ভিটামিন ডি থ্রি এবং জিঙ্কের ঘাটতিকে পূরণ করবে এই একটি ওষুধে। এই ওষুধটি খাওয়ার নিয়ম হচ্ছে প্রত্যেক দিন একটি করে ট্যাবলেট রাত্রিবেলায় খেতে হবে, তাহলেই ক্যালসিয়াম, ভিটামিন ডি থ্রি এবং জিঙ্কের ঘাটতিকে সম্পূর্ণভাবে মুক্ত করবে এবং জয়েন্টের ব্যথাকেও এবং হাড়ের ব্যথা এবং মাসুল মাসুলের ব্যথা সম্পূর্ণভাবে মুক্ত করবে এই ওষুধটি। আজ ধন্যবাদ, আজ এ পর্যন্তই। সকালে।